He was overthrown by British and American interest because he threatened oil interest of the British.
সময়টা ১৯৫৩ সাল। বিশ্ব তখন ঠান্ডা যুদ্ধের দ্বিখণ্ডিত বাস্তবতায় দাঁড়িয়ে। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। এই দুই পরাশক্তির টানাপোড়েনে মধ্যপ্রাচ্য হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবার বোর্ড। আর সেই বোর্ডের কেন্দ্রবিন্দুতে ইরান। ইরান তখনও পুরোপুরি স্বাধীন নয়। কাগজে কলমে একটি রাষ্ট্র হলেও বাস্তবে তার অর্থনীতি, রাজনীতি সবকিছুই বিদেশি প্রভাবের অধীনে। বিশেষ করে একটি জিনিস, তেল। ইরানের তেল শিল্পের তখন পুরো নিয়ন্ত্রণ ছিল একটি ব্রিটিশ প্রতিষ্ঠানের হাতে, অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি, আজকের দিনে যেটিকে আমরা চিনি ব্রিটিশ পেট্রোলিয়াম বা বিপি নামে। এই কোম্পানি ইরানের মাটিতে তেল উত্তোলন করে কোটি কোটি ডলার মুনাফা করে, কিন্তু ইরান তার খুবই সামান্য একটি অংশ পায়। ১৯০৬ সালের ইরানি সাংবিধানিক বিপ্লবের পর থেকেই ইরান কিন্তু আনুষ্ঠানিকভাবে একটি সাংবিধানিক রাজতন্ত্র ছিল। অর্থাৎ দেশে একজন রাজা থাকবেন, কিন্তু তিনি হবেন সংবিধানের অধীনে, আর দেশের শাসন পরিচালনা করবেন নির্বাচিত সরকার। ইরানের সে সময় রাজা ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি। আর ১৯৫১ সালে গণতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রী নির্বাচিত হন ডক্টর মোহাম্মদ মোসাদ্দেক। ১৯৫৩ সালে মোসাদ্দেক ঘোষণা করলেন যে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ তেল শিল্পকে ব্রিটিশ কোম্পানির কবজা থেকে মুক্ত করে নিজ দেশের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। মোসাদ্দেক ছিলেন একজন শিক্ষিত, ইউরোপে পড়াশোনা করা আইনজীবী। একই সঙ্গে তিনি একজন তীব্র জাতীয়তাবাদী নেতা। তার এই ঘোষণাটি ছিল ইরানের স্বাধীনতার ইতিহাসে এক মোড় ঘোরানো মুহূর্ত, কেননা এতদিন ধরে বিদেশিরাই ইরানের সম্পদের মালিকানা ভোগ করে আসছিল। ফলে তার এই সিদ্ধান্ত পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নিল। বিশেষ করে ব্রিটেন এই সিদ্ধান্তে খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে, কেননা অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি ছিল ব্রিটিশ অর্থনীতির প্রাণ। ইরানি তেল হারানো মানে ব্রিটেনের জন্য অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয়। মোসাদ্দেকের এই তেল শিল্প জাতীয়করণের ঘোষণা যুক্তরাষ্ট্রকেও ভয় পাইয়ে দেয়, কেননা পশ্চিমা দেশগুলো যেভাবে মধ্যপ্রাচ্যের তেল ভোগ করে আসছে এতদিন ধরে, মোসাদ্দেক সেই শৃঙ্খলকে চ্যালেঞ্জ করে বসেছে। আর মোসাদ্দেক যদি সফল হয়ে যায়, তাহলে শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্যের তেলের উপর পশ্চিমাদের যে নিয়ন্ত্রণ, সেটি হুমকির মুখে পড়ে যাবে। ব্রিটেন ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে এবং ইরানের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করে। যুক্তরাষ্ট্র মোসাদ্দেককে কমিউনিস্ট হুমকি হিসেবে তালিকাভুক্ত করে। ইরানের অর্থনীতি দ্রুত সংকটে পড়ে যায়, কিন্তু মোসাদ্দেক নতি স্বীকার করে না। আর তাই যুক্তরাষ্ট্র ও ব্রিটেন আরও ভয়ঙ্কর এক পথ বেছে নেয়।
তারা সিদ্ধান্ত নেয় মোসাদ্দেককে সরিয়ে দেওয়ার, আর এই দায়িত্ব তুলে দেয়া হয় সিআইএকে। সিআইএর তৎকালীন মধ্যপ্রাচ্য প্রধান কার্মিট রুজভেল্ট ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6কে সাথে নিয়ে ইরানে একটি কু করার পরিকল্পনা করে, যার নাম দেওয়া হয় প্রজেক্ট অ্যাজাক্স। আর এই অপারেশনের অনুমোদন আসে সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট আইজেনহাওয়ারের অফিস থেকে। এতেই বোঝা যায় এই মিশন কতটা উচ্চ পর্যায়ের ছিল। প্রজেক্ট অ্যাজাক্সের মূল কৌশল ছিল সরাসরি সামরিক আগ্রাসন নয়, বরং ভেতর থেকে রাষ্ট্রকে ভেঙে ফেলা। সিআইএ এবং MI7 ইরানে বিপুল অর্থ ঢালা শুরু করে একটি বিদ্রোহ উস্কে দেওয়ার জন্য। কিন্তু জাতীয়তাবাদী নেতা মোসাদ্দেক তখন ইরানে প্রচুর জনপ্রিয়, ফলে তাদের সেই বিদ্রোহ উস্কে দেওয়ার চেষ্টা ব্যর্থ হয়ে যায়। তখন তারা হাতে নেয় আরও নোংরা কৌশল। তারা ইরানের রাজনৈতিক নেতা, সেনা কর্মকর্তা এবং ধর্মীয় নেতাদের অর্থ প্রদান করে মোসাদ্দেক সম্পর্কে কন্ট্রোভার্সিয়াল মন্তব্য করার জন্য। প্রচুর অর্থ বিনিয়োগ করে ইরানের সংবাদ মাধ্যমগুলো হাত করে নেয় সিআইএ। ফলে সংবাদ মাধ্যমগুলো দেদারসে মোসাদ্দেক সম্পর্কে গুজব ও কুৎসা রচনা করতে থাকে। ইরানের পত্রিকা এবং রেডিও স্টেশনগুলো পরিণত হয় সিআইএর গোপন প্রচারণার অস্ত্রে। কোথাও লেখা হয় মোসাদ্দেক নাস্তিক, কোথাও বলা হয় তিনি ইসলাম ধ্বংস করতে চান, কোথাও দাবি করা হয় তিনি সোভিয়েতের এজেন্ট। সাধারণ মানুষ প্রথমে বিষয়টিকে উড়িয়ে দিলেও প্রতিনিয়ত প্রচারে তারাও বিশ্বাস করতে শুরু করে। সাধারণ মানুষ তখন বুঝতেও পারেনি যে তারা আসলে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। এর পাশাপাশি সিআইএ ইরানের কিছু গুন্ডা বাহিনীকে ভাড়া করে। এই ভাড়া করা গুন্ডারা ইরানের বিভিন্ন ধর্মীয় নেতাদের উপর আক্রমণ চালায়, দোকানপাট ভাঙচুর করে, মসজিদে অশান্তি সৃষ্টি করে। আর সবকিছু এমনভাবে সাজানো হয় যাতে করে মনে হয় এগুলো মোসাদ্দেকের নির্দেশে হচ্ছে। ফলে সব দায় গিয়ে পড়ে মোসাদ্দেকের ওপর। এভাবেই প্রচুর অর্থ খরচ করে তারা ইরানে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে এবং জনগণের মধ্যে মোসাদ্দেক সম্পর্কে অবিশ্বাসের বীজ বপন করে। এই বিভ্রান্তি ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে না। রাস্তাঘাটে, পাড়া মহল্লায়, এমনকি সেনা ব্যারাকেও গুজব ছড়িয়ে পড়ে যে মোসাদ্দেক ইসলাম বিরোধী। সেই সময় ইরানের রাজা বা শাহ ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি। তিনি কিন্তু শুরু থেকেই মোসাদ্দেকের উপর ক্ষুব্ধ ছিলেন, কেননা মোসাদ্দেক প্রধানমন্ত্রী হবার পর থেকেই তার স্বৈরাচারী ক্ষমতা কমিয়ে এনে তাকে সংবিধান মেনে চলতে বাধ্য করে আসছিলেন। কিন্তু তিনি ভেতরে ভেতরে ক্ষুব্ধ হলেও তার কিছুই করার ছিল না, কেননা মোসাদ্দেকের জনপ্রিয়তার কাছে তিনি ছিলেন অসহায়। সিআইএ এই দুর্বলতাকেই কাজে লাগায়। সিআইএর প্ররোচনায় মোহাম্মদ রেজা মোসাদ্দেককে বরখাস্ত করার ফরমান জারি করে। কিন্তু রাজা প্রধানমন্ত্রীকে বরখাস্ত করলেও সেটা পার্লামেন্টে পাশ হতে হয়। কিন্তু ইরানের পার্লামেন্ট মেম্বাররা রেজার জারি করা ফরমান প্রত্যাখ্যান করে। পার্লামেন্ট মেম্বারদের পাশাপাশি সেনাবাহিনীর বিশাল একটি অংশ মোসাদ্দেকের পক্ষে দাঁড়ায়। রেজা জনরোষের ভয়ে ইরান থেকে পালিয়ে যায়, প্রথমে ইরাক, তারপর সেখান থেকে ইতালি।
মোসাদ্দেকের ওপর মানুষের সন্দেহ জন্ম নিলেও তখনও তার জনপ্রিয়তা তলানিতে যায়নি। ফলে তেহরানের রাস্তায় পোস্টারে ভরে যায় যে রাজা পালিয়েছে, ইরান এখন মুক্ত। কিন্তু সিআইএর খেলা তখনও শেষ হয়নি। সময়টা আগস্ট ১৯৫৩। তেহরানের বাতাস ভারী, কিছু একটা ঘটতে যাচ্ছে এটা সবাই বুঝতে পারছিল, কিন্তু ঠিক কী ঘটবে তা কেউ জানত না। এই সময় সিআইএ আর অপেক্ষা করল না। তাদের গোপন ষড়যন্ত্র এবার প্রকাশ্য রূপ নিতে শুরু করল। তারা ইরানে একটি সশস্ত্র বিদ্রোহের প্রস্তুতি নিতে থাকে। ইরানের বিভিন্ন সীমান্ত এবং নিরাপদ গুদামে অস্ত্র জমা করতে শুরু করল। এমন পরিমাণ অস্ত্র যাতে করে ১০,০০০ সদস্যের গেরিলা বাহিনী অন্তত ৬ মাস ধরে যুদ্ধ চালাতে পারে। একই সঙ্গে ইরানে ঢুকে পড়ে সিআইএর অপারেটিভরা। কেউ সাংবাদিক, কেউ ব্যবসায়ী, কেউ আবার পর্যটকের ছদ্মবেশে। তাদের কাজ ছিল স্থানীয় রাজনীতি ভেতর থেকে নিয়ন্ত্রণ করা। তারাই নিয়ন্ত্রণ করছিল রাস্তার রাজনীতি, সেনা যোগাযোগ আর অর্থের প্রবাহ। ১৬ আগস্ট ১৯৫৩ রাজধানী তেহরান হঠাৎ বদলে যেতে থাকে। একদিকে সিআইএর ভাড়া করা লোকজন দোকান ভাঙছে, গাড়িতে আগুন দিচ্ছে, মসজিদে মসজিদে হামলা চালাচ্ছে। অন্যদিকে ঠিক একই দিনে তাদেরই অর্থে আরেক দল মানুষ রাস্তায় নেমেছে শৃঙ্খলা ফেরাও, দেশ বাঁচাও এই স্লোগান নিয়ে। এক শহরে একদিনে দুটি বিপরীত বাস্তবতা। এই দ্বিচারিতাই ছিল মূল কৌশল। জনগণ বুঝে উঠতে পারছিল না কে শত্রু আর কে রক্ষক। ১৬ থেকে ১৯শে আগস্ট এই ৩ দিন তেহরানে অরাজকতা চরম আকার ধারণ করে। এই কয়েকদিনে রাজধানীর রাস্তাগুলো রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ আর সাধারণ মানুষ সবাই বিভক্ত হয়ে পড়ে দুই ভাগে। এই বিভ্রান্তির সুযোগ নেয় সেনাবাহিনী। ১৯শে আগস্ট সকালে সশস্ত্র সেনারা ঘিরে ফেলে প্রধানমন্ত্রী মোসাদ্দেকের বাড়ি। গুলির শব্দে কেঁপে ওঠে তেহরান। শেষ পর্যন্ত ৭০ বছর বয়সী মোসাদ্দেক বুঝে যান এটা শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা এখন শক্তির লড়াই। তিনি আত্মসমর্পণ করেন। সেদিন শুধু একজন প্রধানমন্ত্রী গ্রেপ্তার হননি, গ্রেপ্তার হয়েছিল ইরানের গণতন্ত্র। মোসাদ্দেকের বিরুদ্ধে আনা হয় রাষ্ট্রদ্রোহের অভিযোগ। কিন্তু যে আদালতে তার বিচার হয় তা ছিল কেবল একটি মঞ্চ। সাংবাদিকদের সেখানে ঢুকতে দেয়া হয়নি, জনগণের প্রবেশ ছিল নিষিদ্ধ। এমনকি মোসাদ্দেকের বক্তব্য মাঝপথে থামিয়ে দেয়া হয়। আসলে রায় আগে থেকেই ঠিক করা ছিল। তাকে দেয়া হয় ৩ বছরের নির্জন কারাবাস। কিন্তু শাস্তি শেষ হবার পরেও তার মুক্তি মেলেনি। আমৃত্যু তাকে গৃহবন্দী থাকতে হয়েছে। অন্যদিকে মোসাদ্দেকের পতনের কিছুদিনের মধ্যেই বিদেশে পালিয়ে যাওয়া মোহাম্মদ রেজা পাহলভি আবারও ইরানে ফিরে আসেন। এইবার আর দুর্বল রাজা হিসেবে নয়, এইবার সম্পূর্ণ ক্ষমতা নিয়ে তিনি সিংহাসনে বসেন। ক্ষমতায় বসেই তিনি প্রথমেই মার্কিন এবং পশ্চিমা তেল কোম্পানিগুলোকে ইরানে আমন্ত্রণ জানান। যে তেল শিল্প জাতীয়করণের জন্য মোসাদ্দেককে উৎখাত করা হয়েছিল, সেই তেল আবার ফিরে যায় বিদেশি কোম্পানির হাতে।
ইরান ধীরে ধীরে পরিণত হয় একটি পুলিশি রাষ্ট্রে। সিআইএ ঘনিষ্ঠ গোপন পুলিশ বাহিনী মোসাদ্দেকের সমর্থক রাজনীতিবিদ, সেনা কর্মকর্তা, এমনকি সাধারণ সমর্থকদেরকেও নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন এবং হত্যা করতে থাকে। ইরানে আমেরিকান গোয়েন্দাদের উপস্থিতি এতটাই বেড়ে যায় যে অনেক ইরানি নিজেদেরকে নিজ দেশে পরাধীন মনে করতে থাকে। কিন্তু ইতিহাস ফিরে আসে ১৯৭৯ সালে। ২৬ বছর ধরে জমে থাকা আগুন ধাউ ধাউ করে জ্বলে ওঠে ইরানে। ইরানের মানুষ রাস্তায় নেমে আসে। এইবার আর কোনো বিদেশি পরিকল্পনায় নয়, সম্পূর্ণ নিজেদের ইচ্ছায় ইরানের মানুষ রাজতন্ত্রকে চিরদিনের জন্য বিদায় করে দেয়। মোহাম্মদ রেজা পাহলভিকে হটিয়ে তারা ক্ষমতায় বসায় ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনিকে। ইরান পরিণত হয় একটি ইসলামিক প্রজাতন্ত্রে। ইরানের এই ইসলামিক বিপ্লবও আরেকটি বড় ইতিহাস। আপনাদের যদি আগ্রহ থাকে তবে এই বিষয়েও একটি পূর্ণাঙ্গ ভিডিও হতেই পারে। যাই হোক, ১৯৫৩ সালের কু একটি সরকার পতনের গল্প ছিল না, এটা ছিল একটি জাতির আশা ভাঙ্গার ইতিহাস, একটি গণতন্ত্রকে হত্যা করার গল্প। এবং এটা ছিল এমন এক বিশ্বাসঘাতকতা যার প্রতিশোধ নিতে ইতিহাসের সময় লেগেছিল ২৬ বছর। কারণ ইতিহাস কখনো মরে না, সে শুধু সময় নেয় ফিরে আসতে।